অসম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন বোর্ড কর্তৃক আয়োজিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে তৃতীয়তম রাজ্যভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে শিলচর এলোরা হেরিটেজ হোটেলে। বিষয়টি নিয়ে আহ্বায়ক তথা এই অঞ্চলের বিশিষ্ট তবলা বাদক ভাস্কর দাস এই প্রসঙ্গে সাংবাদিকদেরকে জানান, আসাম সরকারের প্রাক্তন বিধায়ক শিলাদিত্য দেব এবং সৌমেন ভারতীয়র বিশেষ প্রচেষ্টায় তৃতীয়বারের মতো রবীন্দ্রসঙ্গীত এবং রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতা রাজ্যের প্রতিটি জেলায় তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে। জেলা স্তরে যারা এই প্রতিযোগিতায় জয়ী হয়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবেন, তারা গুয়াহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। তারপর সফল প্রতিযোগীদের রাজ্য সরকারের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে। এদিনের অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক অনুরাগ বরঠাকুর, সমাজকর্মী নিখিল পাল, স্বর্ণালী চৌধুরী, জয়দীপ চক্রবর্তী প্রমুখ।
ঝাঁক, রাতে উঠে ঠেকে ঠেকে শিয়ালের হাঁক। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। আমরাও করেছি ওটা, নদীতে করিনি কিন্তু পুকুরে করেছি। গামছা ভিজিয়ে ভিজিয়ে গায়ে জল দিতাম। সকালে বিকালে কভু না হলে পরে আঁচলে ঝাঁকিয়া তারা ছোট মাছ ধরে। আষাঢ়ের বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। দুই কূলে বনে বনে পড়ে যায় সাড়া, বর্ষার উৎসবে জেগে উঠে পাড়া।
অন্যান্য কার্যকর্তাগণ এবং আমার সম্মানীয় সাংবাদিক বন্ধুরা, অত্যন্ত আজকে খুব ভালো লাগছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্য এবং কবিতা নিয়ে আসাম সরকার আসাম ভাষিক সংখ্যালঘু কর্তৃক যে আয়োজিত হচ্ছে, এটা খুব ভালো জিনিস। আমরা দেখেছি এটা গত বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই উদ্যোগটা নিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই, কারণ রবীন্দ্রসঙ্গীত চর্চাটা বন্ধ হয়ে গিয়েছিল।
এটা আমরা দেখেছি যে প্রায় 163তম বছর ওনার জন্মদিন উপলক্ষে আমরা পালন করছি। যেভাবে আমাদের করা উচিত হয় সেভাবে হচ্ছে না, এটা করতে হয় আমরা করছি। কিন্তু আর ছোট ছোট ছেলেমেয়েরাও রবীন্দ্রসঙ্গীত নৃত্যটাও ভুলে যাচ্ছেন বা কবিতাও ভুলে যাচ্ছেন। কারণ এখন আমরা সবাই যারা গার্জিয়ান আছি, আমাদের ছেলে মেয়েকে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই, আর সেই ইংলিশ মিডিয়ামে গেলে ইংলিশের সম্বন্ধে তাদের বেশি থাকে।
করছেন এই অনুষ্ঠানটি আমরা করা হয়েছে প্রশাসন থেকে, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করেছি এবং আমরা আশা করছি এই যে কাছাড় জেলার মধ্যে বহুত প্রতিভা আছে, বহুত এখানে প্রতিভাগুলো আছে, যেই যেই বাচ্চাগুলা আমরা দেখেছি অনাগত ভবিষ্যতে ওনারা খুব ভালো ফল দিতে পারবো। এখানে সমগ্র বরাক ভ্যালিতে আমরা উপলব্ধি করেছি যে আমরা যেভাবে যেই অনুষ্ঠান হোক, এখানে বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু সবাই পার্টিসিপেট করে, এটা খুব ভালো লক্ষণ। এবং আমরা সময় সময় প্রশাসন থেকে বিভিন্ন অনুষ্ঠানে আমরা সহযোগ করব এবং আমরা আশা করছি যে আগামী সময়ে আমরা কাছাড় জেলার নাম সমগ্র আসামতে তথা ভারতবর্ষতে আমরা এটা সুদূর প্রসারী হোক। আর আমরা এই আজকে উপস্থিত যে কর্মকর্তা, এই অনুষ্ঠান ভালো একটি অনুষ্ঠান, সমগ্র আসামে একটা এবং ভারতবর্ষতে এটা করা হয়েছে। আমি বাঙালিটা একটু অসুবিধা হয়, তাও চেষ্টা করছি, খারাপ পাইবেন না। সমগ্র ভারতবর্ষতে এটা আমরা করেছি। এই উদ্যোক্তার যে প্রচেষ্টা, এটা সুদূর প্রসারী হোক, এটা আমরা কামনা করেছি এবং সবাইকে ধন্যবাদ জানাই আমরা।